আজকে যে মিঠির ম্যাথ এক্সাম আছে, মিঠির কালকে প্রচণ্ড কাশি ছিল, রাতে খুব একটা পড়তে পারেনি, সকালে উঠে করে নিচ্ছে। করে নাও মা, করে নাও। কালকে ওর এত কাশি হচ্ছিল। মা এক্সাম ভালো হয়েছে?
ভালো লাগে।
সব লিখেছো তুমি? অ্যাডিশনগুলো, ইয়ে শেপ শেপ কোনগুলো এসেছে?
সে প্রথমে সে ট্রায়াঙ্গেল, সার্কেল, T R I ও ও তা টি আর আই লিখেছি আমি।
হ্যাঁ আচ্ছা, ট্রায়াঙ্গেল স্পেলিং কি মা? বাহ, ঠিক আছে, চেক করেছো তো তুমি? আচ্ছা, ট্রায়াঙ্গেল এসেছে আর হুম circle, আচ্ছা রেক্টাঙ্গেল, আচ্ছা হয়েছে তো?
আর I circle, square, রেক্ট্যাঙ্গেল। মা জানো
হ্যাঁ তাই সত্যি? ঠিক আছে, তোমার ভালো হলেই হলো। আর ইসে কি এসেছিল ওই অর্ডিনাল নাম্বার
আমি যেগুলো বললাম ওগুলোই।
ওগুলোই? আচ্ছা, আর স্পে ইয়েগুলো কোথায় এসেছিল? এইটি ওয়ান, এইটি টু এগুলো এসেছিল? নাম্বার নেমগুলো নাম্বারগুলো লেখা eighty three.
Eighty one, eighty two, eighty eighty থেকে শুরু হয়নি, ওয়ান নাইন নাইনটিন থেকে শুরু, না নাইন ওয়ান নাইনটি ওয়ান এটা।
আচ্ছা, ও আচ্ছা, নাইন ওয়ান নাইনটিন থেকে, ওটা তো নাইনটিন হয়ে গেল, নাইনটি ওয়ান নাইনটি টু এরকম এসেছিল?
হ্যাঁ শুধু ওরকমই।
আচ্ছা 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 আচ্ছা, পুরোটা হয়তো দেয়নি মিস।
এইটি এসেছিল, কিন্তু আমি তাও আমার শক্তি বাড়িয়েছিলাম কাশি।
ও আচ্ছা, কাশি এসেছিল কিন্তু মিঠি শক্তি বাড়িয়েছে, কাশি পরে চলে গেছে, তাই না? এরকমই করতে হয়, কাশি এলে অনেক তোমাকে নিজেকে স্ট্রং করতে হয় যাতে কাশি না হয়, ঠিক আছে? আমি আজকেই দেখি, আজকে যখন নাচে থেকে যাব আমি দেখি যদি আজকেও কাশি হয় তাহলে আমি ডাক্তার ডক্টরটা দেখিয়ে দেবো তোমাকে, ঠিক আছে? হুম,
কিন্তু আমার এখন কাশি পাচ্ছে, এখন আমি নিজের শক্তি বাড়িয়ে কাশিটাকে কমাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি নিজে শক্তি বাড়িয়ে কমিয়ে দেবে কাশি।
দেখলে কাশি কমে গেল।
হুম হুম এরকম করতে হয় এক্সামের সময়, কাশিকে একদম বলতে হয় কাশি তুমি থাকো, আমি আগে এক্সামটা দিয়ে নি। হ্যাঁ হুম হুম ঠিক আছে, কিছু বলতে হয় না কাশিকে।
আমি কিছু বলিনি কাশিকে। গাছ লাগিয়েছে।
হুম, চা গাছ লাগিয়েছে।
ও মা, এই গাছগুলো কবে বড় হবে?
হুম বাবু, এগুলো তো বড় হয়ে গেছে, এই যে চা পাতা, এই যে এগুলো বড় হয়ে গেছে, এগুলো তো তুলতে পারে, এগুলো থেকে তো চা পাতা তোলে।
হ্যাঁ, আর ওই বড় বড় গাছগুলো।
এই যেখানে যেমন এখানে আবার পাতাগুলোকে কেটে দিয়েছে, ওইদিকে ছোট ছোট গাছ লাগিয়েছে, এরকমই হয়। কখনো এদিকটা ই করতে হয়। তুমি যেমন ঘরে তোমার খেলনাগুলোকে কখনো এক জায়গায় নিয়ে খেলো, যেমন এই কদিন তুমি ট্রেনটা তোমার বেডরুমে ছিল, আজকে থেকে কালকে থেকে তোমার পাপা রুমে আছে, এরকম ঠাকুরের রুমে আছে, তাই না? এরকম।
তারপর ভিটামিন।
বলো বলো, কে রাজা হয়?
সিংহ।
সিংহ। জঙ্গলের রাজা হয় সিংহ, তাই তো?
সিংহ আর বাঘ দুজনে রাজা হয়, আর হাতি কোনোদিনও রাজা হয় না, কারণ হাতি একটি শক্তি, অল্প শক্তিশালী। হাতি যে ব্রিজে উঠলে ভয় পায় না, ওই জন্য হাতি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ছিন্নমস্তা, ছিন্নমস্তা বলো।
আমাকে ছাড়াবা না,
হুম, কি?
আমাকে ছাড়াবা না।
কাল
Swan's Beak.
Side side side. Mithi, এই যে মিঠি নাচের ক্লাস করে মিঠি এসছে। কোথায় এসছো? শিব পুজো দেখতে, তাই তো?
না, খালি পিঠের উপরে কেন কাজে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল। ওই দেখো বোর্ড ছোট ছোট, ওই যে ওখানে।
এই সামনে করা হয়, আর এইবার ইচ্ছা হয়েছে যে নিচে গলির ভিতরে হোক।
আসি তো দুর্গাপূজার সময়। হ্যাঁ, ও এই আগেরবার হয় নাই মানে না, সামনে হয়েছিল।
ওটা হয়েছিল হচ্ছে সামনে হয়েছিল, নর্মাল একদিনের জন্য হয়েছিল শুধুমাত্র।
হ্যাঁ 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 হ্যাঁ। থাক, কিছু হবে না, থাক।
চলো চলো চলো, ঠাকুরটা দেখে আসবে, চলো। বাস চলে আসো মিঠি।
বাপ রে বাপ, বসেন বসেন।